Tryptin Amitriptyline এর কাজ কি, ঘুম আসে কেন, কতদিন খেতে হয়, সম্পূর্ণ সহজ বাংলায় জানুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক নতুন তথ্য জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব tryptin ট্যাবলেট সম্পর্কে, যার মূল উপাদান হলো অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড। এই ওষুধটির কাজ কি, কারা খায়, আর আপনারা যে প্রশ্নগুলো করেছেন তার সবগুলো সহজ ভাষায় উত্তর দেবো আজকের এই ভিডিওতে। আপনার প্রশ্নটি যদি লিস্টে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, আর যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন আপনার প্রশ্নটি। এই ধরনের হেলথ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন জানুন tryptin ট্যাবলেট বা অ্যামিট্রিপটাইলিন এর কাজ কি। এটি মূলত নার্ভের ব্যথা কমাতে ব্যবহৃত হয়, টেনশন, হেডেক, migraine কমাতে সাহায্য করে, ডিপ্রেশন, মানসিক চাপ, দুশ্চিন্তা কমানোর জন্য দেওয়া হয় এই ওষুধটি। অনেকে ঘুমের সমস্যা থাকলে ডাক্তারকে না বলেও খেয়ে ফেলেন এটি, কিন্তু এটি একদমই ঠিক নয়। আইবিএস বা দীর্ঘদিনের পেট ব্যথা, ফাংশনাল পেইন নিয়ন্ত্রণে সাহায্য করে। কাদের জন্য এটি দেওয়া হয়? যাদের নার্ভে পেইন থাকে, ঘন ঘন মাইগ্রেনের সমস্যা হয়, স্ট্রেস বা দুশ্চিন্তা বেশি, রাতে ঘুম আসে না, দীর্ঘদিনের শরীরের ব্যথা, এই ধরনের রোগীকে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। জানুন প্রশ্নোত্তর ভিডিও, আপনার দেওয়া সব প্রশ্নে সহজ ভাষায় উত্তর দেওয়া হবে। প্রশ্ন নাম্বার 1, এটা খেলে কি ঘুম হয়? জি, এটা খেলে ঘুম ভাব আসে। ওষুধটি স্বভাবই ঘুম বাড়ানোর। প্রশ্ন নাম্বার 2, কতদিন খেতে হবে? এটা সম্পূর্ণ নির্ভর করে রোগের ওপর এবং রোগীর ওপর। সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত ডাক্তার এটি প্রেসক্রাইব করে থাকেন। প্রশ্ন নাম্বার 3, এটা খেলে কি চোখের সমস্যা হয়? সাধারণত চোখের সিরিয়াস কোনো সমস্যা হয় না, তবে কিছু মানুষের চোখ শুকনো লাগতে পারে বা ঝাপসা দেখার অনুভূতি হতে পারে। প্রশ্ন নাম্বার 4, এটা খেলে এত ঘুম আসে কেন? tryptin স্নায়ুকে শান্ত করে, তাই শরীর রিল্যাক্স হয় আর ঘুম ভাব বেশি আসে। প্রশ্ন নাম্বার 5, এটা কিছুদিন খেয়ে বাদ দেওয়া যাবে কি? নিজে থেকে হঠাৎ বন্ধ করা ঠিক নয়, ধীরে ধীরে কমিয়ে ডাক্তার সাধারণত বন্ধ করতে বলেন। প্রশ্ন নাম্বার 6, এটা কি স্বপ্নদোষ কমায়? এই ওষুধে স্বপ্নদোষ বা নাইটফল কমানোর জন্য সরাসরি ব্যবহার নেই, তবে টেনশন কমায় বলে কিছু মানুষের উপকারে আসতে পারে।
প্রশ্ন নাম্বার 7, এটা সকালে খাওয়া যাবে কি? সাধারণত রাতে খেতে বলা হয়, কারণ দিনে নিলে ঘুম ভাব আসতে পারে, তবে ডাক্তার বিশেষ ক্ষেত্রে সকালেও দিতে পারেন। প্রশ্ন নাম্বার 8, এটা খেলে দুর্বল লাগে কেন? ওষুধটি শরীরকে রিল্যাক্স করে, এই জন্য অনেকে শরীরে ঢিলেঢালা ভাব বা দুর্বল লাগতে পারে। আশা করি tryptin নিয়ে আপনাদের করা কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনার প্রশ্ন যদি এই ভিডিওতে থাকে তাহলে একটি লাইক দিন, আর যদি আপনার প্রশ্নটা না থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের সহজ ভাষায় হেলথ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।